নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যে সংবাদটা আপনাদের সামনে তুলে ধরব তার আগে একটা জিনিস বলবো যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেভাবে গরম নেমেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা শহরতলি এবং বিভিন্ন জায়গায় যেভাবে গরম ছড়িয়ে পড়েছে, 75 বছরে এই ধরনের গরম কিন্তু পড়েনি। আজকেও প্রায় 42 ডিগ্রির কাছাকাছি গরম আছে এবং যদি আমরা দেখি বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, সেখানে কিন্তু আরও বেশি, প্রায় 41-42 ডিগ্রি গরমের মধ্যে দিয়ে আমাদের দিন যাপন করতে হচ্ছে। আর ঠিক সেই সময় লোকসভা ইলেকশন চলছে। একদিকে লোকসভার গরম, লোকসভা তেতে উঠেছে বলা যেতে পারে, আর তারই মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মিথ্যে ভাষণ, সেটা আরও গরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতিতে। একেবারে বলতে কোনো দ্বিধা নেই দর্শক, যে একজন মহিলা তিনি কিভাবে দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছেন একটা পদে বসে। মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক পদ, সেই পদে বসে তিনি মিথ্যে বলছেন, প্রতিদিন রাজনৈতিক মন্তব্য করছেন, উস্কানিমূলক ভাষণ দিচ্ছেন, শুধুমাত্র কোর্টে 4-4টে 5টা মামলা করে তার নামে, এবং সেই মামলা কবে আদৌ শোনা হবে, আদৌ শোনা হবে কিনা তার কোনো কুল কিনারা নেই। দেখুন, এসএসসি নিয়ে কি সুন্দর পাল্টিবাজি খেয়ে যাচ্ছেন এসএসসির যেমন কর্তারা, ঠিক সেই রকম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই রকম তার ভাইপো অভিষেক ব্যানার্জি এবং বহু বিদগ্ধ মানুষজন, সাধারণ মানুষ, তাদেরকে কি সুন্দর ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে যে 5,000 তো দুর্নীতি করা হয়েছিল, 25,000-এর চাকরি চলে গেল কেন? আমরা তো 5,000-এর মাত্র চাকরি খুইয়েছিলাম, চাকরি করিয়েছিলাম, 5,000 দুর্নীতি করে চাকরি পেয়েছিল, 5,000 লোক ছাত্রছাত্রী যারা, তারা টাকা পয়সা দিয়েছিল আমাদেরকে, 25,000 তো দেয়নি, তাহলে 25,000-এর চাকরি খেয়ে নিল। ভাবুন তাহলে বিজেপি কি করছে। কলকাতা হাইকোর্টকে হাতে নিয়ে বিজেপি বাংলাটাকে সর্বনাশ করে দিচ্ছে, অথচ একবারও বলছে না যে কোন মাত্রায় তিনি এবং তার সরকার দুর্নীতি করেছে, এবং সেই দুর্নীতির ফলই হচ্ছে এই ধরনের অবস্থা। দর্শক, আজকে আনন্দবাজার পত্রিকা দেখে সত্যি আমরা শিউরে উঠলাম যে একজন মুখ্যমন্ত্রী প্রশাসনের মাথায় বসে একটা ইনভেস্টিগেশন সংস্থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইনভেস্টিগেশন সংস্থাকে এইভাবে বদনাম করতে পারে, এইভাবে তোপ দাগতে পারে, এইভাবে বলতে পারে, এই ভারতবর্ষ বলেই সম্ভব এবং পশ্চিমবঙ্গ বলেই সম্ভব। পশ্চিমবঙ্গের মানুষ সহ্য করতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেছে, প্রতিবাদ করার যে ভাষা, সেই ভাষা ভুলে গেছে। ব্রিটিশের বিরুদ্ধে যখন যুদ্ধ হয়েছিল তখন এই বাংলা থেকেই সব থেকে বেশি গর্জে উঠত সাধারণ মানুষ। আর আজ 500,000 টাকার বিনিময়ে মমতার ব্যানার্জির পা চাটতে চাটতে সমস্ত কিছু বিরোধিতা করা ভুলে গেছে। শুধুমাত্র নিজের স্বার্থে, নিজের সুবিধে পাওয়ার জন্য, মমতা ব্যানার্জির কাছ থেকে সুবিধে নেওয়ার জন্য তারা তাদের বিরোধিতা করার যে সাহসিকতা, বিরোধিতা করার যে মানসিকতা, সেই মানসিকতা পুরো একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে। তা না হলে একজন মহিলা তিনি বলছেন কি যে সিবিআই তো হতে পারে পকেটে নিয়ে গিয়ে বন্দুক কার্তুজ এগুলো সব রেখে দিয়ে এসছে সন্দেশখালিতে। ভাবুন, এত বন্দুক, এত গুলি, এত বোম পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জি বলছেন যে সেগুলো তো হতেই পারে, সিবিআই গিয়ে রেখে এসছে। আর দর্শক, এই কথা যিনি বলতে পারেন, এই কথার পরিপ্রেক্ষিতে আমরা আবারও বলছি, পশ্চিমবঙ্গে যে কোনো মুহূর্তে যে কোনো সময় তিনি জঙ্গি হানা করাতে পারেন এবং করাবার পর তিনি বলবেন যে কই, আমি তো জানি না, দেখুন সেন্ট্রাল গভর্নমেন্ট কি করলো, দেখুন কি করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। আজকের দিনে দাঁড়িয়ে সত্যি কথা বলতে আমাদের বলতে কোনো দ্বিধা নেই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এরা আদৌ কি ভারতবর্ষের নাগরিক? এরা আদৌ কি পশ্চিমবঙ্গের নাগরিক, নাকি কোনো বিদেশের গুপ্তচর হয়ে পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে কাজ করছে? যেন তেন প্রকারণে মুখ্যমন্ত্রীর আসন পেয়ে গিয়ে তিনি যা নয় তাই করছেন। পশ্চিমবঙ্গটাকে যেভাবে তিলে তিলে শেষ করে দিয়ে যাচ্ছে, দর্শক, আমাদের বলতে কোনো দ্বিধা নেই, কোনো লজ্জা নেই। বাঙালি হিসাবে আমরা একেবারে আমাদের যে অস্থি মজ্জা সেগুলো সব ভেঙে গুঁড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। টাকা লোভ এর কাছে আমাদেরকে বিক্রি করে দিয়েছে। দেখুন, একটা সময় বাংলাতে প্রচুর বুদ্ধিজীবী, তারা প্রতিবাদ করত, তারা মাঠে ময়দানে নেমে লড়াই করত। আজ তারা ভুলে গেছে প্রতিবাদ করতে, কারণ টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছেন তারা। বিভিন্ন পোস্ট পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে, পয়সা পাচ্ছেন, কারি কারি টাকা পাচ্ছেন, তাহলে প্রতিবাদটা করব কি করে? নচিকেতার মতন গায়ক যিনি প্রতিবাদী গান লিখে তিনি উঠেছিলেন, আজকে তিনি হারিয়ে গেছেন বলা যেতে পারে। তাকে প্রোগ্রাম করতে দেখা যায় না, শুধুমাত্র মমতা ব্যানার্জির দালালি প্রোগ্রাম যেগুলো হয় তৃণমূল কংগ্রেসের, সেই প্রোগ্রামই তাকে করতে দেখা যায় এবং সেখান থেকে কারি কারি টাকা নিয়ে তার সংসার চলছে। লাস্ট কবে ক্যাসেট বের করেছেন বলতে পারবেন তিনি? এবং সেই ক্যাসেটটা যে হিট করেছে সেটা তিনি বলতে পারবেন? বলতে পারবেন না। সুমন বলতে পারবে লাস্ট কবে ক্যাসেট বের করেছে, কবে তার গান হিট করেছে? বলতে পারবে না। অপর্ণা সেন, এইরকম কারি কারি লোকের নাম বলা যাবে। বাংলা চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে সঙ্গীত জগৎ থেকে শুরু করে অঙ্কন জগৎ থেকে শুরু করে শিল্প জগতের প্রতিটা মানুষ বিকিয়ে গেছে মমতা ব্যানার্জির পায়ের কাছে। প্রতিদিন পা চাটছে আর চাটতে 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 এমন একটা জায়গায় পৌঁছেছে যে প্রতিবাদের ভাষা ভুলে গেছে। আর সেই কারণেই মমতা ব্যানার্জি এত বড় শক্তি যে জঙ্গিকে নিয়ে ভারতবর্ষের বাইরে থেকে ইন্টারন্যাশনাল জঙ্গিদেরকে নিয়ে তিনি ষড়যন্ত্র করছেন, যেভাবে হোক পশ্চিমবঙ্গকে শেষ করে দেব। কারণ তা না হলে এই ধরনের বক্তব্য তার কাছ থেকে কখনো আশা করা যায় না। বা তিনি যে এই বক্তব্য রাখছেন, এই বক্তব্যের বিরুদ্ধে তার বিরুদ্ধে কেন মানহানির মামলা হবে না, কেন তাকে অ্যারেস্ট করা হবে না, কেন তাকে জেলে নিয়ে যাওয়া হবে না? আমরা কিন্তু দিনের পর দিন দেখছি পশ্চিমবঙ্গবাসী দেখতে দেখতে দেয়ালে পেট ঠেকে গেছে। পশ্চিমবঙ্গবাসীকে দুটো আড়াআড়ি ভাগে ভাগ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। বেশিরভাগ মানুষ টাকা, লোভ তার কাছে আত্মসমর্পণ করেছে। আর কিছু মানুষ আছে যাদের শিরদাঁড়া এখনো সোজা, তারা গাঁও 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 করছে, প্রতিবাদ করার চেষ্টা করছে, কিন্তু তাও সেই প্রতিবাদটাও সঠিকভাবে হচ্ছে না। তা না হলে এইভাবে কেউ বলতে পারে যে সন্দেশখালিতে নাকি সিবিআই অফিসাররা নাকি বোম, কার্তুজ, গোলা গুলি এগুলো নাকি রেখে দিয়ে এসছে। এবং সেই বক্তব্য রাখার পর পশ্চিমবঙ্গের এমন কোনো মানুষ নেই যে তার বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে গিয়ে অ্যারেস্ট ওয়ারেন্ট বের করার জন্য অ্যাপিল করবে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলছেন তার উচিত ইমিডিয়েট তাকে জেলে নেওয়া।
কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। রাজনৈতিক চর্চা চলছে, রাজনীতিবিদরা বিভিন্ন চ্যানেলে বসে বক্তব্য রাখছেন, কিন্তু সুরাহা কি হচ্ছে সাধারণ মানুষের? দর্শক, আমাদের মনে হয় কোনো সুরাহা হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটা নেতা নেত্রী থেকে শুরু করে বাংলার সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষকে যেন টাকার বিনিময়ে কিনে রেখেছেন, যার ফলে প্রতিবাদের ভাষা অনেক কম। প্রতিবাদ করতে সাধারণ মানুষ ভুলে গেছে, সেইভাবে প্রতিবাদ হচ্ছে না। কলকাতা হাইকোর্টে 4টে 5টা মামলা হয়েছে, 4টে মামলা হয়েছে সিভিল, যে মামলার কোনো মূল্যই নেই, যে মামলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোনো লোক পিএ লিখে দেবে বা তার লয়ারকে লিখে দেবে যে তিনি এই বক্তব্য বলার জন্য দুঃখিত, সেই মামলা 4টে সঙ্গে সঙ্গে মিটমাট হয়ে যাবে। আর একটা মামলা আছে, সেটা হচ্ছে ক্রিমিনাল মামলা। সেই মামলাও আদৌ কতদূর কি হবে সেটা কিন্তু দেখাই যাচ্ছে। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মুখ্যমন্ত্রীর স্পর্শে, মুখ্যমন্ত্রীর স্নেহধন্য থাকলে আপনি পুলিশ, মিলিটারি, বোমা, গুলি, গালা যা ইচ্ছে, রেপ থেকে শুরু করে সব করতে পারবেন। সমস্ত কিছুর পারমিশন আছে যদি মুখ্যমন্ত্রীর হাত আপনার মাথার ওপর থাকে। টাকার অভাব আপনার হবে না। আপনি শিল্পী হন বা চপ বিক্রি করুন, তাতে আপনার কোনো অসুবিধা নেই। আপনি শিল্পপতি হন বা আপনি রাস্তায় বসে চপ বিক্রি করুন, টাকার অভাব হবে না যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত আপনার মাথার ওপর থাকে। আর সেই কারণে পশ্চিমবঙ্গের আপামর সাধারণ মানুষের মধ্যে একটা বৃহৎ সংখ্যক মানুষ প্রতিবাদ করার যে ভাষা, সেই ভাষা কিন্তু আস্তে আস্তে ভুলে গেছে। কিন্তু তবুও আমরা বিশ্বাস করি, আজকে আনন্দবাজার পত্রিকায় যে নিউজ বেরিয়েছে, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যের তীব্র প্রতিবাদ হওয়া উচিত এবং আমরা তীব্র প্রতিবাদ করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, মমতা ব্যানার্জি, আপনি একমাত্র, আপনি সারা ভারতবর্ষ তথা পৃথিবী সব থেকে দুর্নীতি কোনো মহিলা যদি হয়ে থাকেন সেটা হচ্ছে আপনি। আপনার মধ্যে একমাত্র বাঙালি জাতির আপনি একমাত্র কলঙ্ক। লজ্জা, ঘেন্না, ভয় কোনো কিছুই আপনার নেই। তার কারণ না আপনি বাঙালি, হিন্দু, না আপনি মুসলিম। আমরা পরিষ্কার বলছি দর্শক, মমতা ব্যানার্জি না হিন্দু না মুসলিম, না ঘরকা না ঘটকা, না কোনো কিছুরই তার নিজস্বতা বলে কিছু নেই। আজকে তিনি প্রথম দিকে লিখতেন, জীবনের প্রথমে ডক্টরেট মমতা ব্যানার্জি। কি দেখা গেল যে যেখান থেকে ডক্টরেট পেয়েছেন সেই ডক্টরেট পাওয়ার সেই ইউনিভার্সিটিই নেই। মানে কতটা জালবাজি মহিলা, জীবনের প্রথম শুরু থেকে জালিয়াতি করতে করতে সারা ভারতবর্ষকে মনে করছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষকে মনে করছেন জালিয়াতি শিখিয়ে দিয়ে যাবেন যে জালিবাজি করো, জালিয়াতি করো, তাহলে জীবনে টিকে থাকবে। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সবাই তোমার পায়ের তলায় নাচবে যদি তুমি জালিয়াতি করতে জানো। আর তা না হলে তোমাকে যখন তখন পুলিশ ধরবে, অ্যারেস্ট করে রেখে দেবে। ঠিক যেভাবে কেজরিওয়ালকে কেন্দ্রীয় সরকার অ্যারেস্ট করে রেখে দিয়েছে। দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই, আমরা এটুকুই বলবো, এই মহিলার বিরুদ্ধে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, একজন জালিবাজির বিরুদ্ধে, একজন চোরের বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ যদি না হয়, তাহলে পশ্চিমবঙ্গে 2026 সালেও এই মহিলাকে সরানো যাবে না। তাই এখন থেকে যদি আমরা গর্জাতে না পারি, যদি ভোট ব্যাংকে পরিবর্তন না আনতে পারি, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা আরও দুর্দশায় চলে যাবে। এটা একেবারে 100% গ্যারান্টি দিতে পারি। আপনাদের তো সবাই গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে মোদী সরকার, গ্যারান্টি দিচ্ছে মমতা ব্যানার্জি। আর আমরা একদম ছোট নিউজ সংবাদ মাধ্যম, আমরাও আপনাদের গ্যারান্টি দিচ্ছি, 2026 সালে যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ থেকে না সরে, তাহলে পশ্চিমবঙ্গ 3000 বছর পিছিয়ে যাবে, ঘুরে দাঁড়াতে পারবে না। এখানকার মানুষ প্রতিদিন বলবে যে আমি সুখে নেই, কিন্তু তারপরেও তাকে রেগুলার কষ্ট সহ্য করে যেতে হবে। ঠিক যেভাবে একটা মানুষের যখন ক্যান্সার হয়, সেই ক্যান্সার রোগটাকে নিয়ে তাকে বয়ে বেড়াতে হয় যতদিন না সে মারা যাচ্ছে। ঠিক সেই রকম যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে 2026-এর মধ্যে সরানো না যায়, তাহলে পশ্চিমবঙ্গে সবার মধ্যে এই ক্যান্সার বীজ তৈরি হবে এবং যেটা বয়ে নিয়ে বেড়াতে হবে আগামী 3000 বছর। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যা বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।